হ্যালো বন্ধুরা, আমি Reiki grand master, tarot card reader, astrologer Reshmi. আজকে চলে এসেছি আবার একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সাথে ডিসকাস করতে। তো আজকে আমাদের আলোচনার যে বিষয় আছে সেটা হচ্ছে যে আমাদের চারপাশে মোস্ট অফ the time নানা ধরনের তোমাদের যে প্রবলেমস বা নেগেটিভিটি বা নেগেটিভ এন্টিটিস, ঠিক আছে, থাকে। বা অনেক সময় আমরা থাকি যে ধরো কোথাও রয়েছি, আমার মনে হচ্ছে আমার ঘরে আমি ছাড়া অন্য কেউ রয়েছে, আমার গাটা ভার হয়ে আসছে, আমি খুব মানে ভয় পাচ্ছি, কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, নেগেটিভ এন্টিটি রয়েছে, ঠিক আছে, বা আমার এগেনস্টে কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করছে যার জন্য আমার প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তো সেই সব জায়গায় ধরো ইনস্ট্যান্ট আমি কী ধরনের ধরো সুইচ ওয়ার্ড চান্ট করতে পারি যেটা করলে পরে আমি সেই জায়গা থেকে সেই মুহূর্তে বেরিয়ে যাব। তো আমি আজকে এই ধরনেরই একটা বিষয় নিয়ে আলোচনা করছি। এবার আমি যে সুইচ নাম্বারটা আজকে বলবো, এই সুইচ নাম্বারটা তোমরা তোমাদের রেড ইঙ্ক বা ব্ল্যাক ইঙ্ক দিয়ে, এটা কোট অ্যান্ড কোট, এটা ব্ল্যাক ইঙ্ক দিয়ে করলে বেটার হবে। তোমাদের লেফট বডি পার্টে, হাতে বা লুকানো কোনো জায়গায় থাইতে তোমরা করতে পারো, লিখতে পারো এবং তোমরা এটাকে ফিফটি ওয়ান টাইমস বা one hundred and eight times and more and more তোমাদের যতটা প্রয়োজন সেই হিসেবে কিন্তু তোমরা চান্ট করতে পারো। এতে তোমাদের black magic, negative energy, negative entities, যদি কারো ভূতের ভয় থাকে, ঠিক আছে, বিশেষ করে ভূতের ভয়, ঠিক আছে, তো সেইগুলো কিন্তু এটাতে চলে যাবে। বা তোমার ফিল হচ্ছে যে তুমি আমি ছাড়া অন্য কেউ রয়েছে আমার পাশে যাকে আমি দেখতে পাচ্ছি না, কোনো এক্সট্রা এনার্জি প্রেজেন্স ফিল করছো, তখন কিন্তু এই সুইচ ওয়ার্ডটা ডেফিনেটলি তোমরা চান্ট করতে পারো। আমি সুইচ ওয়ার্ডটা বলছি এবং এই সুইচ ওয়ার্ডটা একটা এমন সুইচ ওয়ার্ড, এটা হচ্ছে কি তোমাদের শনিদেব এবং হনুমানজির একসাথে পাঞ্চিং করা। এবং তোমরা জানো যে শনিদেব এবং হনুমানজি কিন্তু দুজনেই মানে বন্ধু সম্পর্ক, সুতরাং এটা কিন্তু তোমাদের স্ট্রংলি যে কোনো ধরনের এরকম নেগেটিভ এনার্জি থেকে কিন্তু মানে সহায়তা দেবে। এবং এটা নিয়ে আমাকে অনেক দিনই সবাই মেসেজ করছিল, এটা একটা one of the most required এবং রিকোয়েস্টেড ভিডিওর মধ্যে কিন্তু অন্যতম। অনেক সময় বাচ্চারাও ভয় পেয়ে যায়, এইটা লিখে তোমার বালিশের তলায় যদি রেখে দাও রাত্রেবেলা শোয়ার সময়, বড়রা বাচ্চারা তোমরা কিন্তু ঘুমের মধ্যে ভূতের ভয় দেখা, ভূতের স্বপ্ন দেখা, ভয় পাওয়া, এই জায়গাগুলো কিন্তু তোমাদের থাকবে না। তো এটা আমি সেজন্য তোমাদের সাথে আজকে শেয়ার করছি, এটা অনেকেরই সমস্যা আছে, যাতে তোমরা এটা ইউজ করতে পারো এবং ডেফিনেটলি এটা ইউজ করে যাতে তোমরা সেই জায়গাটা যাতে পেতে পারো, ঠিক আছে? যাতে তোমরা একটা বেস্ট জায়গা পাবে, যে ভয় পাবে না সেই জায়গাটা থেকে সেই সময় বেরিয়ে গেলে, ঠিক আছে? তো সুইচ ওয়ার্ডটা এবার আমি কথা না বাড়িয়ে বলে দিচ্ছি। ওং হং হনুমান্তে eight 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 one seven. এটাকে তোমরা বারবার চান্ট করবে। এটা কিন্তু এই ধরনের নেগেটিভিটি ব্লকেজ কিন্তু পুরো ক্লিয়ার করে দেবে। এটাকে রেড বা ব্ল্যাক কালার দিয়ে আবারও বলছি লিখে বালিশের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে ঘুমোলেও কিন্তু তোমরা কিন্তু খুব প্রোটেক্টেড থাকবে, ঠিক আছে? অনেক সময় ঘুমের মধ্যে মনে হয় যে কেউ আসছে, পাশে থাকছে, ভয় পাচ্ছ, সেই জায়গাগুলোতে কিন্তু টোটাল বেরিয়ে যাবে। এটা বয়স্ক লোকেদের জন্য করা যেতে পারে, ইয়াং ছেলেমেয়েরা ইউজ করতে পারে, ছোট বাচ্চাদের বালিশের ভিতরে লিখে দেওয়া যেতে পারে, ঠিক আছে? এটা কিন্তু ওভারঅল ভীষণ ভালো এবং একটা টেস্টেড রেমেডি। আমি আগেও এটা আমার ক্লায়েন্টসদের দিয়েছি এবং তারা খুব ভালো রেজাল্ট পেয়েছে। তো তোমরাও করো এবং করে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। Thank you.